একটা শোকের মধ্যে একটা অব্যবস্থার শিকার হচ্ছে, এর দায় কে নেবে? পশ্চিমবঙ্গ সরকার নাকি উত্তরপ্রদেশের সরকার?
দুনিয়ায় থাকো তুমি, কোন দুনিয়ায় থাকো?
সেই মৃত্যুর যদি সার্টিফিকেট দিতে হয় তাহলে আপনাকে প্রকান্তরে স্বীকার করতে হবে যে কতগুলো মৃত্যু হয়েছে, যার দায় সরকার নিতে চায় না। ফলে সরকার রাজনীতিকে উস্কানি দিয়েছে, কিন্তু তার কনসিকুয়েন্স যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুর দায় সরকার নিতে চায় না। আর তাই খুব স্বাভাবিক কারণে তাই সার্টিফিকেট দিচ্ছে।
এগুলো ভালো প্রশ্ন না।
মৃত্যুর শংসাপত্র দেওয়া হচ্ছে না।
তোমার এসব শংসাপত্র, তোমার এই প্রশ্নগুলো কিন্তু আমার মনে হচ্ছে তুমি কিন্তু হিন্দু বিরোধী। আমার মনে হচ্ছে তুমি হিন্দু বিরোধী।
এটা সম্পূর্ণভাবে এক কেন্দ্রের এবং যোগী আদিত্যনাথের সরকারের ফেলিয়ার বলেই আমি মনে করি। কারণ মানুষকে যদি পরিকাঠামো দিতে পারতো এরকম ঘটনা নিশ্চয়ই ঘটতো।
বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এ ওকে পিটিয়ে মারছে, ও ওকে পিটিয়ে মারছে বলে বিজেপি শাসিত রাজ্যে বিজেপির কালচারের মধ্যে আছে যে পিটিয়ে মারা হয়েছে, গুম হয়ে গেছে। নাজিবকে যেমন খুঁজেই পাওয়া যায় না, নাজিব বেঁচে আছে না মারা গেছে, যদি বেঁচে থাকে তাহলে সে কোথায়, যদি মারা গিয়ে থাকে তাহলে ডেথ সার্টিফিকেটটা কোথায়, কোনো হিসেব নেই।
আজকে কুম্ভ মেলা নিয়ে আমরা বলছি, ঠিক এটাই ঘটেছিল পরিযায়ী শ্রমিকদের সময়। সরকার নিজের পেড প্রচার মাধ্যম আছে, মুখ ফুটে ঘোষণা করে দেয় 5 লাখ, 10 লাখ, 25 লাখ, কিন্তু যার লোক মরে যায় সেই বোঝে কি যন্ত্রণা।
কুম্ভ মেলায় একটা বিপর্যয়ের ছবি সামনে এসছে এবং সেখানকার সরকার অর্থাৎ যোগী সরকারের বিরুদ্ধে অভিযোগ উঠছে পরিসংখ্যান লোপাট করবার। তো এই বিষয়ে কি বলবেন?
পরিসংখ্যানের আগে যেটা আসে সেটা হচ্ছে পরিকাঠামো। ধর্মাচরণ করতে বহু মানুষ যাবেন, বিজ্ঞাপন দেওয়া হয়েছে প্রচুর মানুষকে ওখানে যাওয়ার জন্য, কিন্তু যে মানুষ যাবেন তিনি যদি ওখানে সঠিক পরিকাঠামো না পান, ট্রেনে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি ভাঙচুর হয়ে যাচ্ছে, লোকে ওখানে উঠতে পারছে না, ওখানে যাতায়াতের অব্যবস্থা, রাস্তা দিয়ে যে মানুষ হেঁটে যাবেন সেখানে এত খারাপ পরিকাঠামো যে সেখানে মানুষকে চাপা পড়ে যেতে হচ্ছে, আগুন জ্বলে যাচ্ছে, সেটা ঠিকমতো নিয়ন্ত্রণ হচ্ছে না। এবং তারপরে সেক্টর 21-এর একটি ঘটনা, সেটা হচ্ছে ধামাচাপা দেওয়ার চেষ্টাও করা হয়েছে। আমরা যেটা এই রাজ্যেও দেখেছি, আমরা এটা দেশের বহু জায়গাতে দেখছি, এই পরিসংখ্যান ধামাচাপা দিয়ে হয়তো আপনি অঙ্কে নিয়মে কিছু করে দিতে পারলেন, কিন্তু মানুষের ভরসা তো পেলেন। ফলে বিজ্ঞাপন দিয়ে মানুষকে ধর্মের প্রচারের জন্য, ধর্ম পালনের জন্য যে মানুষকে আহ্বান করা হচ্ছে, সেখানে যারা আহ্বান করছেন এটা তাদের দায়িত্ব যে পরিকাঠামোটা যেন সেই চত্বরে ভালোভাবে তৈরি থাকে। নাহলে মানুষ তো ধর্ম পালন করতে যাবেন, কিন্তু সেখানে গিয়ে যদি তার প্রাণহানি হয় তাহলে সেই সরকারের দায়িত্ব থেকে যায়। পরিকাঠামো উন্নয়ন না করে বাকি এই ধরনের প্রচার সর্বস্ব, গিমিক সর্বস্ব কাজ করা উচিত নয়।
মৃত্যুর শংসাপত্র দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ উঠছে।
এর আগেও বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এ ওকে পিটিয়ে মারছে, ও ওকে পিটিয়ে মারছে বলে বিজেপি শাসিত রাজ্যে বিজেপির কালচারের মধ্যে আছে যে পিটিয়ে মারা হয়েছে, গুম হয়ে গেছে। নাজিবকে যেমন খুঁজেই পাওয়া যায় না, নাজিব বেঁচে আছে না মারা গেছে, যদি বেঁচে থাকে তাহলে সে কোথায়, যদি মারা গিয়ে থাকে তাহলে ডেথ সার্টিফিকেটটা কোথায়, কোনো হিসেব নেই। একই রকম ভাবে একই ফর্মুলা চালু করে এই ঘটনাতেও ডেথ সার্টিফিকেট না দিয়ে সাদা কাগজে লিখে দেওয়ার ঘটনা ঘটছে, পশ্চিমবঙ্গে ঘটেছে, বাইরেও ঘটেছে। এ অনভিপ্রেত ঘটনা, জঘন্যতম কাজ। অবিলম্বে মানুষের যে মানুষ হিসেবে যে সম্মান, সেইটা দেওয়ার ব্যবস্থা করা উচিত এই উত্তরপ্রদেশের বিজেপি সরকারের পক্ষ থেকে।
সরকার ধর্ম নিয়ে রাজনীতি করছে, এটা হচ্ছে প্রথম অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে যখন ধর্ম নিয়ে রাজনীতি করতে গিয়ে সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে, তখন তাকে লোপাট করার চেষ্টা করছে। এবং আমি যা খবর পেয়েছি যে পোস্টমর্টমও করছে না, গায়েব করে দিচ্ছে। তো ফলে একটা রাষ্ট্র হিসেবে যে দায়িত্ব পালন করতে হয়, সেই দায়িত্ব থেকে 100 গুণ দূরে এরা। সংবিধানে এই ধর্মীয় ব্যাপারে রাষ্ট্রের নাক গলানোটা একেবারে চীনের প্রাচীরের মতো ভাগ করে দেওয়া হয়েছে। করতে পারে যখন ল অ্যান্ড অর্ডারের প্রশ্ন আসে, যখন স্বাস্থ্যের প্রশ্ন আসে, মরালিটির প্রশ্ন আসে তখন। আর আমরা দেখছি এই ধর্মটাকে সবার ঊর্ধ্বে রেখেছে সরকার, শুধুমাত্র এটাকে রাজনীতির বিষয়বস্তু করার জন্য। যারা এই ধরনের ধর্মকে রাজনীতির বিষয়বস্তু করার চেষ্টা করছে, নির্বাচন কমিশনের উচিত এদের সকলের নির্বাচন থেকে যাতে পার্টিসিপেট করতে না পারে সেই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা।
মৃত্যুর শংসাপত্র দেওয়া হচ্ছে না।
খুব স্বাভাবিক কারণে মৃত্যুর শংসাপত্র যখনই দেবেন তখন তার একটা পরিসংখ্যান তৈরি হয়ে যাবে। তাহলে ধর্মাচরণ করার যে একটা রাজনৈতিক বন্দোবস্ত করা হয়েছে, ধর্ম তো যে কেউ করতে পারে। ভারতবর্ষের এমন একটি দেশ যেখানে বহুত্ববাদকে আমরা বিশ্বাস করি, বিভিন্ন ধর্মের বিভিন্ন ভাষার মানুষ বাস করে, তারা নিজে নিজে ধর্ম পালন করবেন। কিন্তু সেই ধর্মকে যেহেতু রাজনীতি অংশ করেছে, আর তাকে যদি এখন সেইটা করতে গিয়ে যে মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর যদি সার্টিফিকেট দিতে হয় তাহলে আপনাকে প্রকান্তরে স্বীকার করতে হবে যে কতগুলো মৃত্যু হয়েছে, যার দায় সরকার নিতে চায় না। ফলে সরকার রাজনীতিকে উস্কানি দিয়েছে, কিন্তু তার কনসিকোয়েন্স যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুর দায় সরকার নিতে চায় না। আর তাই খুব স্বাভাবিক কারণে তাই সার্টিফিকেট দিচ্ছে না।
আপনার প্রশ্নের মধ্যেই উত্তর আছে, তার অবাক হই না, মানে সত্যি এরকম একটা ঘটনা মানে খুবই কষ্টের, মানে খুবই দুঃখের, এবং ওই পরিকাঠামো যদি দিতে না পারি সেইটা অবাধ দাঁড় করে দেওয়া, এটা তো একেবারে একটা ফেলিয়ার অফ সিস্টেম ছাড়া আর কিছু নয়। মানুষ নিজের নিজের ধর্মে বিশ্বাস করে নিজের নিজের মতন ধর্মের কাজ পালন করবে, যে যে ধর্মে বিশ্বাসী বা যে ধর্ম বিশ্বাস করে না, সবাই যাতে স্বাধীনভাবে বাঁচতে পারে সেইটা একটা পরিসর আমাদের সরকারের দেওয়া উচিত, আমাদের কেন্দ্রের দেওয়া উচিত। কিন্তু যখন এইরকম একটা ম্যাসিভ ভিড় এবং এই ঘটনা, স্বেচ্ছায় মানুষজন গেছেন ওখানে, কিন্তু এরকম যখন একটা অপ্রীতিকর ঘটনা ঘটে, এটা তো সিস্টেমের ফেলিয়ার ছাড়া, মানে তারা যখন এই হিন্দু ধর্ম এই ধর্ম নিয়ে এত লাফালাফি করে এবং এত হিন্দু রাষ্ট্র গড়ার দিকে দৌড়ে যায়, তখন তাদেরই ধর্ম পালন করতে গিয়ে মানুষের মৃত্যু হয়, তো তাদের কাছে তো এটা লজ্জা, তাদের কাছে তো এটা হার। তারা তাদের পরিকাঠামো তৈরি করতে পারছে না, কিন্তু একটা অবাধ দাঁড় করে দিচ্ছে, সবাই আসুন, পুণ্য স্নান হবে, মানুষ যাচ্ছেও, মানুষ নিজের বিশ্বাসে যাচ্ছে। কিন্তু এটা সম্পূর্ণভাবে এক কেন্দ্রের এবং যোগী আদিত্যনাথের সরকারের ফেলিয়ার বলেই আমি মনে করি। কারণ মানুষকে যদি পরিকাঠামো দিতে পারতো, এরকম ঘটনা নিশ্চয়ই ঘটতো।
প্রথমত অব্যবস্থা, দ্বিতীয়ত শুধু পরিসংখ্যা গোপন করার কথা নয়, কথাটা হলো যে একটি রাজ্যে আমাদের রাজ্যের মানুষরা গেল, অব্যবস্থার কারণে পদপিষ্ট হয়ে মারা গেল, একটা সাদা কাগজে চিরকুট লিখে ডেড বডি পাঠিয়ে দিল, আমার রাজ্যের সরকার নিয়েও নিল, ওরাও পোস্টমর্টম করালো না, এখানে বডিতে গন্ধ বেরিয়ে যাচ্ছে, ওরা ডেথ সার্টিফিকেট দিল না, এখানে পোস্টমর্টমে দেরি হচ্ছে, স্বাভাবিক। এই যে পরিবারগুলো যে একটা শোকের মধ্যে একটা অব্যবস্থার শিকার হচ্ছে, এর দায় কে নেবে? পশ্চিমবঙ্গ সরকার নাকি উত্তরপ্রদেশের সরকার? সরকার যখন অমানবিক হয়ে যায়, সরকার যখন মানুষের প্রতি তাদের দায়িত্ব বোধ, তাদের দায়িত্বশীলতা হারিয়ে দিয়ে অমানবিক এবং অনমনীয় হয়ে যায়, তখন প্রতিদিন মানুষকে এই ধরনের দুর্ভোগ ভোগ করতে হয়।
মৃত্যুর শংসাপত্র পর্যন্ত দেওয়া হচ্ছে না, এমনটা অভিযোগ উঠছে।
শংসাপত্র তো ছেড়েই দিন, একটা ডেড বডি যে নিয়ে যাওয়া নিয়ে আসা করে তাকে একটা ডেড বডি চালান দিতে হয়, সেটা সরকার। ফলে সরকারি চালান নেই, আর সাদা কাগজে লিখিয়ে দিচ্ছে, সেখানে সই করিয়ে দিচ্ছে। মনে করুন কালকে আপনি আমার বডি নিয়ে হসপিটাল গেলেন, তো ডাক্তার কি করবে? প্রথম পুলিশকে ইনফর্ম করবে, পুলিশ পেশেন্ট পার্টিকে বলবে যে আপনি অভিযোগ করুন, নইলে আপনার বিরুদ্ধে আমি অভিযোগ করব। এখানে পুলিশ কার বিরুদ্ধে অভিযোগ করবে? 3 দিন 4 দিনের ডেড বডি, পেশেন্ট পার্টি কোথায় যাবে? মৃতের পরিবার কোথায় যাবে?
আজকে কুম্ভ মেলা নিয়ে আমরা বলছি, ঠিক এটাই ঘটেছিল পরিযায়ী শ্রমিকদের সময়। সরকার নিজের পেড প্রচার মাধ্যম আছে, মুখ ফুটে ঘোষণা করে দেয় 5 লাখ, 10 লাখ, 25 লাখ, কিন্তু যার লোক মরে যায় সেই বোঝে কি যন্ত্রণা।
কখনো জানা যাবে না। বিজেপির তত্ত্বাবধানে ধর্মপ্রাণ হিন্দু মারা গেছে, আর তুমি ভারতে বসে এক্সপেক্ট করো সংখ্যা জানা যাবে? হ্যাঁ, তুই কোন দুনিয়ায় থাকো? তুমি কোন দুনিয়ায় থাকো? বিজেপির সরকারের তত্ত্বাবধানে এতগুলো ধর্মপ্রাণ হিন্দু মারা গেল, এর সংখ্যা কেন জানবে? এর সংখ্যা জানতে চাওয়াই রাষ্ট্রবিরোধী কাজ। তুমি একটা রাষ্ট্রবিরোধী প্রশ্ন করেছো আমাকে। এর ফলে পাকিস্তানের সুযোগ নেবে, এর ফলে বাংলাদেশের সুযোগ নেবে, এর ফলে চীনের সুযোগ নেবে। আমি তোমাকে এই প্রশ্ন করার জন্য ধিক্কার জানাই এবং আমি যোগী আদিত্যনাথের কাছে আমি এটা আপিল করতে চাই যে এই সাংবাদিককে এক্ষুনি যে ধর্মপ্রাণ হিন্দু কতজন মারা গেছে মহাকুম্ভে এইটা জানার চেষ্টা করছে, যেখানে কিনা সেখানে বিজেপি সরকার, তুমি জর্জ সোরসের টাকা এবং আমার মনে হয় বাংলাদেশ এবং সৌদির টাকা দিয়ে নিশ্চয়ই কোনো একটা তোমার কানেকশন আছে। আমি যোগী আদিত্যনাথকে বলবো তোমার এগুলো সব ইনভেস্টিগেট করতে। এগুলো কিন্তু এগুলো এগুলো ভালো প্রশ্ন না।
মৃত্যুর শংসাপত্র দেওয়া হচ্ছে না।
তোমার এসব শংসাপত্র, তোমার এই প্রশ্নগুলো কিন্তু আমার মনে হচ্ছে তুমি কিন্তু হিন্দু বিরোধী। আমার মনে হচ্ছে তুমি হিন্দু বিরোধী। কোনো যে আসল হিন্দু না, সে কখনো হিন্দুরা মারা গেলে পদপিষ্ট হয়ে তার শংসাপত্র এত কিছু, আরে তারা রক্ত কেটে এখানে সব লিখে দেখিয়ে দিচ্ছে সে হিন্দু, বুক চিরে দেখিয়ে দিচ্ছে, তুমি শংসাপত্র জিজ্ঞেস করছো? হ্যাঁ, পাঁচজনে একটা লোককে একা পেয়ে পিটিয়ে প্রমাণ করে দিচ্ছে, ঠিক আছে, তুমি তো কি সব শংসাপত্র পত্র এগুলো প্রমাণ করছো। একটা দুঃখের কথা বলি জানো তো, চারজন বাঙালিও ছিল। আমি একটা কথাই বলবো, মানে এতক্ষণ যে কথাগুলো বললাম বুঝতেই পারছো অনেক ক্ষোভে দুঃখে এই ব্যঙ্গটা করলাম। আমাদের চারটে প্রান্ত গেল, অ্যাটলিস্ট কতগুলো চেপে গেছে তা আমি জানি না। এবং এই যে এই জিনিসটাকে কেন্দ্র করে ধরো প্রতি বছর নানা মেলা হয়, এটা যে ব্যবস্থাপনা করতে জানে না সেটা বোঝা গেল। আমাদের পশ্চিমবঙ্গ বাঙালি ছেলে মেয়েরা যে গঙ্গাসাগর মেলাটাকে করলো, আজ নয়, তৃণমূল বলে নয়, বাম আমল থেকে করে আসছে।
কারণ পুলিশ কিন্তু পুলিশই থাকে বাঙালি ছেলে মেয়েদের। বাম আমলে সরকার পাল্টায়, পুলিশের পার্সোনাল পাল্টায় না। তাহলে বাঙালি ছেলে মেয়েরা এতগুলো কোটি কোটি হিন্দুস্তানি আসে গঙ্গাসাগরে, তাদেরকে সিকিউরিটি দিল, তারা আবার সেই সবের পরে আবার অযোধ্যায় তাদের টাকা পয়সা নিয়ে চলে গেল, এখানে যে টাকা ফাঁকা তুললো। আর আমাদের লোক যখন কুম্ভে গেল, আমরা চারজন মৃতর কথা অলরেডি শুনতে পাচ্ছি।
অনেকে নিখোঁজ।
আমি একটা কথাই বলবো, এটা পবিত্র মাটি এই বাংলা, এতগুলো শক্তিপীঠ আছে, ঠিক আছে? এই পবিত্র বাংলার পবিত্র মাটি ভ্রমণ করুন, আর অন্য যেখানে যাবেন যান, কারোর কোনো বাধা নেই, কিন্তু এই জিনিসটা নিজের প্রাণটা কাদের হাতে সঁপে দিয়ে যাচ্ছেন এইটা একটু যেন মাথায় রাখেন, ঠিক আছে? তার কারণ আমি শিওর যে বাঙালি পরিবারগুলি কুম্ভ মেলায় গেছিল তারা কিন্তু লাশ আসবে বা নিখোঁজ হয়ে যাবে, এবং নিখোঁজটা এখন এত সময় হয়ে গেল এটা ধরেই প্রায় নেওয়া যায় যে তাদের মানে জানাও যাবে না। এখন যা যা ভয়ঙ্কর ভিডিও আসছে, যেভাবে তুলছে, মনে হয় যে এই কদিন আগে বাংলাদেশে সেই দেখাচ্ছিল, সে শুটিং করছে ওদের ওখানে, তারপরে সে ট্রাকে ফাঁকে পরপর বডি তুলে দিচ্ছে, সেই রকম দেখলাম।
একটু যোগ করে দিই, যেটা এতদিন জানা যাচ্ছিল যে একবার বিশৃঙ্খলা তৈরি হয়েছে, যেটা আজকে জানা গেছে তিনবার তিনটে জায়গায় বিশৃঙ্খলা হয়েছে এবং সরকারের পক্ষ থেকে সেটা সম্পূর্ণ গোপন রাখা হয়েছে।
আচ্ছা, বিশৃঙ্খলা হচ্ছে, আমি ভাবছি দেখো বিশৃঙ্খলা হয়েছে, তোমরা একটা মুসলিম খুঁজে পাচ্ছ না কেন? একটা মুসলিম খোঁজো, তিনটে জায়গায় বিশৃঙ্খলা বলছো, তিনটে যদি আমরা মুসলিম খুঁজে পাই তাহলে কিন্তু জমে যাবে। আমি বুঝতে পারছি না, তোমরা এখনো ভালো জার্নালিজম শেখোনি, তোমরা এসব অর্ণব গোস্বামী টোস্বামী থেকে শেখো, কি করছো তোমরা? প্রায় যে ঘটনা সেই ঘটনাটারই বলার কথা বলছো, তাহলে কি করে হবে? তাহলে হবে না ভাই, এরকম আমরা এরকম রাজি নই। আমরা একটা এই তিনটা বিশৃঙ্খলা, হয়তো তুমি দেখবে সেখানে কেউ একখানা, ঠিক আছে, কিছু একটা নাম যেরকম মুসলমান কেউ একটা হবে, নিশ্চয়ই পাওয়া যাবে। বাস্তবে না পাক হোয়াটসঅ্যাপে পাওয়া যাবে, সেই হোয়াটসঅ্যাপটা খোঁজো, আমাকে ফরওয়ার্ডটা করো।
হিন্দু আর মুসলমান পাওয়া যাক, মানুষ তো।
না, দুটো এক হলো না ভাই, দুটো কি করে এক হয়? হ্যাঁ, তুই ভাবো এই স্টোরিটা, তিন জায়গায় মুসলমানের বিশৃঙ্খলা সৃষ্টি করার ফলে শত শত হিন্দু কুম্ভ মেলায় মৃত, কি হেডলাইন, ঠিক আছে? আর কি বলছো, যোগী সরকারের অপদার্থতায় যারা ধর্মপ্রাণ তারা পদপিষ্ট হয়ে মারা গেছে, এটা মেধা। আর ওটা দেখো কিরকম, ও কেঁপে যাবে। কি বলছো, হিন্দু মুসলমান এক?